Hi everyone, Cook With Tuli চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই জন্মাষ্টমী পুজো, তাই আজ আমি বানাচ্ছি নারকেল নাড়ু। আমি আজ গুড়ের নারকেল নাড়ু বানাবো। নারকেল নাড়ু বানানোর জন্য আমি একটা মাঝারি সাইজের নারকেল নিয়েছি। এবারে নারকেলটাকে ভেঙে নিয়ে কুড়ে নেব।
পুরো নারকেলটা কুড়ে নেবার পর দু বাটি নারকেল হয়েছে।
এবার ওই একই বাটির মাপের এক বাটি আখের গুড় প্রথমে জাল দিয়ে একটু ঘন করে নেব। আমি এই আখের গুড়টা অল্প একটু জাল দিয়ে ছেঁকে রেখেছিলাম। এবার কড়ার মধ্যে এক বাটি আখের গুড় দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নেব। তারপর গুড়টা একটু ঘন হয়ে এলে কুড়ে রাখা নারকেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 5-7 মিনিট ক্রমাগত নাড়তে নাড়তে নারকেল আর গুড়ের ময়েশ্চারটা শুকিয়ে নিয়ে ভালো করে নারকেলের পাক দিতে হবে। তারপর ভালোভাবে নারকেলের পাক দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার একটু ঠান্ডা হয়ে এলে হাতে অল্প একটু ঘি লাগিয়ে এক এক করে নাড়ুগুলো তৈরি করে নেব।
তাহলেই তৈরি হয়ে যাবে নারকেল নাড়ু।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।